প্রোগ্রামে পরার জন্য এই ড্রেসটাকে নিজের হাতে অনেক কষ্ট করে বানিয়েছি। ভেবেছিলাম প্রোগ্রামের দিন এই ড্রেসটাই পরবো, কিন্তু আপনাদের ভাইয়া আর আমার ছোট বোন বলতেছে এই ড্রেসটা প্রোগ্রামের দিন পরতে না। তাদের কাছে মনে হচ্ছে প্রোগ্রামের দিন পরার জন্য এই ড্রেসটা একদমই পারফেক্ট না। যেহেতু আমাকে এই ড্রেসটা প্রোগ্রামে পরতে দেবে না, তাই প্রোগ্রামের থিমটা আমি টোটালি চেঞ্জ করে ফেলেছি। তাই ভাবলাম আপনাদের সাথে এই ড্রেসের বানানো ভিডিওটা শেয়ার করা যাক। এই ড্রেসটাতে আমার কত টাকা খরচ পড়েছে এবং কি কি জিনিস লেগেছে সবকিছু ডিটেলসে এই ভিডিওতে থাকবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের সবার, কেমন আছো? আজ অনেক বছর পরে আমি একটা ড্রেসে নিজের হাতে কাজ করব। আমি কিন্তু আগে পরে অনেক ড্রেস বানিয়েছি, এমনকি ড্রেসের কাজও করেছি, বাট এখন বিজনেসের কাজ নিয়ে এবং সংসারের কাজ নিয়ে এত বেশি ব্যস্ততায় থাকি, এই জন্য আমি কোনো ধরনের কাজ এগুলো আর করি না। যদিও আমি অনেক বছর আগে নিজের হাতে ডিজাইন করে ড্রেস বানিয়ে পরতাম, এখন আর সেই সময়টা বা ধৈর্যটা কোনোটাই আমার নেই যে আমি একটা ড্রেস ধৈর্য ধরে বানিয়ে তারপরে সেটা পরবো। যাই হোক, অনেক বছর পরে যদিও একটা ড্রেস আজকে ফার্স্ট টাইম বানাতে এসেছি, নিজের হাতে আজকে ড্রেসটাতে কাজ করব এটা ভেবেই ভালো লাগতেছিল, কিন্তু কি করব ড্রেসটার মধ্যে এটাই বুঝে উঠতে পারতেছিলাম না। তাই চলে আসলাম বোনের বাসায়। বোনের সাথে এখন পরামর্শ করেই ডিসাইড করব এই ড্রেসটার মধ্যে কি কাজ করা যায়। যখন বোনের সাথে ডিসকাস করলাম তখন সে আমাকে বলল যে এই ড্রেসটার বুকের মধ্যে একটু সুন্দরভাবে বর্ডার করে তারপরে স্টোন বসালে ভালো লাগবে। তো তার কথা শুনে আমি এখানে কিন্তু বর্ডার করে স্টোন দেওয়া শুরু করে দিয়েছি। দেখা যাক কতটুকু ভালো দেখা যায়। তো যেহেতু বোনের বাসায় গিয়েছি, বোনের বাসায় বসে বসে কাজ করতেছিলাম, লং টাইম ধরে তার বাসায় কাজ করেছি। আমাদের এই বুকের কাজটুকু শেষ করতে অনেক বেশি প্যারা নিতে হয়েছে, কারণ এই বুকের কাজটুকু একটু ঘন ছিল আর একটা একটা করে স্টোন বসানো অনেক সময়ের ব্যাপার। তো আমরা ধৈর্য ধরে দুই বোন মিলে বসে স্টোন বসাচ্ছিলাম। অনেকখানি স্টোনই বসিয়েছি, বাট অনেক লং টাইম লেগে গিয়েছিল আমাদের এই স্টোনগুলো বসাতে। আমরা দুই বোন তো স্টোন বসাতে গিয়ে একটা সময় যে অনেক বেশি বিরক্ত হয়ে গিয়েছিলাম। তাই আমি আর আমার বোন বারবার বলা বলি করতেছিলাম আর চিন্তা করতেছিলাম আমরা এতটা অধৈর্য হয়ে গিয়েছি, তো যারা এই স্টোনের কাজ করে ড্রেসের মধ্যে তারা কতটা ধৈর্য সহকারে এই কাজগুলো করে, তাদের কতটা পরিমাণ ধৈর্য থাকলে তারা সারা দিন বসে একটা একটা করে স্টোন আঠার মধ্যে লাগায় আর এই ধৈর্য সহকারে বসে বসে এই কাজগুলো করে। আমার তো এত ধৈর্য নাই যে আমি একটা ড্রেস স্টোনের পাথর দিয়ে বানিয়ে তারপরে পরবো। আসলে তাদের যথেষ্ট পরিমাণ ধৈর্য আছে বিধায় তারা এই কাজগুলো করতে পারে। কেন তো এই কাজগুলো যে না করবে সে কখনোই বুঝবে না কতটা ধৈর্য লাগে এই কাজগুলো করতে। আমরা দুই বোন সন্ধ্যা ছয়টার দিকে বসেছি এই কাজটুকু নিয়ে। ফাইনালি এই কাজটুকু আমার শেষ হয়েছে। সামান্য এই বুকের কাজটুকু করতে আমার অলমোস্ট সময় লেগেছে সাড়ে চার ঘন্টার মতো পরিমাণ সময় লাগে একটুখানি স্টোন পাথরের কাজ করতে ড্রেসের মধ্যে। তা আসলে এই ড্রেসটা আমি আজকে না করলে একটুও বুঝতে পারতাম না। তো আমি এই বুকের কাজটুকু কমপ্লিট করে বাসায় চলে এসেছি। বাসায় এসে পরের দিন আমি আবারও নিয়ে বসেছি। আজকে আমি একা একা কাজ করব। আজকে যেহেতু আমি আমার বাসায়, তাই একা একাই কাজ করতে হবে আমাকে। আর আমি এখানে সবগুলো চুমকি পুঁতি নিয়ে বসে পড়েছি। বুকের কাজটা তো মোটামুটি বোনের বাসা থেকে কমপ্লিট করে এসেছি। এখন আমি গ্রাউন্ডের যে নিচের পাটটা আছে এটাতে সুন্দর করে স্টোন পাথর দিয়ে সম্পূর্ণ গ্রাউন্ডের নিচের পাটটাকে ফুল ফুল করে ভরিয়ে ফেলবো। জানি না কতটুকু ভালো হবে, চেষ্টা করব যতটুকু করা যায়। অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে আমার এই সিচুয়েশনে বসে থেকে লং টাইম কাজ করা। তারপরও ভেবেছিলাম প্রোগ্রামে যেহেতু এটা পরবো, তাই প্যারা নিয়ে কাজ করেছিলাম। অনেক দ্রুতভাবে শেষ করার চেষ্টা করেছি। যখন কাজ শেষ হয়ে গেছে, সবকিছু কমপ্লিট করেছি, তখনই তারা বলল যে এই ড্রেসটা আমি প্রোগ্রামে পরতে পারবো না। তারাও চাচ্ছে না যে আমি এই ড্রেসটা প্রোগ্রামের দিন পরি। আমাকে নাকি এই ড্রেসটাতে প্রোগ্রামে মানে একদমই ভালো লাগবে না। এমনি নর্মাল সময় পরতে পারবো, বাট প্রোগ্রামের জন্য এটা পারফেক্ট না, তাদের কাছে এটাই মনে হচ্ছিল, তাই আমাকে এটা পরতে দিবে না। বাট আমার অনেক প্যারা নিয়ে কাজটা করতে হয়েছে। আমি তো তখন পর্যন্ত জানি না যে এই ড্রেসটা আমি পরবো না। আমি ভেবেছি যেহেতু সামনে প্রোগ্রাম চলে আসতেছে, আমার যত দ্রুত সম্ভব ড্রেসটা কমপ্লিট করতে হবে আর আমার এই প্রোগ্রামের ড্রেসটা পরতে হবে। এটা ভেবেই আমি আরো দ্রুত প্যারা নিয়ে ড্রেসটা কমপ্লিট করার চেষ্টা করেছি এবং শেষও করেছি। শেষ করার পরে তারা আমাকে বলতেছে যে এই ড্রেসটা আমি পরতে পারবো না। এখন আপনারাই বলেন গাইজ, এটা কোনো কথা? তাহলে কেন আমার এত কষ্ট করে এত প্যারা নিয়ে এই অসুস্থ শরীর নিয়ে এই বসে বসে এখন এই ড্রেসটা কমপ্লিট করার কি দরকারই বা আমার ছিল? আমি তো পরেও আস্তে ধীরে এই ড্রেসটা কমপ্লিট করতে পারতাম। যাই হোক, এটা আমার নসিবেই ছিল যে আমি এই ড্রেসটা কমপ্লিট করেও প্রোগ্রামের দিন পরতে পারবো না। আমার খুবই ইচ্ছা ছিল নিজের হাতের বানানো ড্রেসটা পরবো, বাট এটা আমার এখন কপালে জুটলো না। বানানো শেষ হলে এটাকে সুন্দরভাবে ধুয়ে আমি আয়রন করে ধুয়ে দিব। নেক্সট টাইম আমি পরবো এবং আপনাদেরকে দেখাবো কেমন লাগতেছে। আপনারা নিজেরাই কমেন্ট করে আমাকে জানাবেন। আর ড্রেসটা যখন হয়ে যাবে তখন আপনাদের ফাইনাল লুকটা দেখাবো। আপনারা নিজেরাই আমাকে কমেন্ট করে বলবেন যে আপনাদের কাছে ড্রেসটা কেমন লাগলো। আমি কাজ করেছি দুই দিন অলমোস্ট, অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। তাই আমার ভাইয়ের বউকে একদিন বলেছিলাম তুই এসে আমার একটু কাজ করে দিয়ে যাস। দেন ও চলে আসছে একদিন, এসে ও সারা দিন এই ড্রেসটার পিছনে কাজ করেছে। তারপর আমাদের কাজ শেষ হচ্ছিল না, এত পরিমাণে প্যারা নিয়েছি আমরা এই ড্রেসটা কমপ্লিট করতে গিয়ে। আমার ভাইয়ের বউ, আমার বোন, আমি, আমরা তিনজনই এই ড্রেসটা এতটুকু কাজ করেছি, তাতে আমাদের সময় লেগে গিয়েছে পাঁচ দিনের মতো। তো কি পরিমাণে প্যারা নিতে হয়েছে এই সিম্পল ভাবে সামান্য ড্রেসটুকু কমপ্লিট করতে। যাই হোক গাইস, এই হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লাগতেছে? আমার কাছে কিন্তু গ্লেজ দিচ্ছে দেখে ভালো লাগতেছে, বাট পরলে কেমন লাগবে আমি নিজেও বলতে পারতেছি না। এখনো হাতার মধ্যে একটু কাজ বাকি আছে, বুকে একটু কাজ বাকি আছে, সবটুকু কমপ্লিট হয়ে গেলে দেন আমি এটাকে আয়রন করে রেখে দিব। যখন আমি ড্রেসটা পরবো আপনাদের সাথে তখন ড্রেসটার ভিডিও শেয়ার করব।
আর এই ড্রেসটা বানাতে আমার সব মিলিয়ে খরচ পড়েছে পাঁচ হাজার প্লাস।
সো গাইজ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।